আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে নওরিন, ওর আব্বু সব তারাই আছে। আর আমরা হচ্ছে কক্সবাজার এসেছি, এখন হচ্ছে পাটুয়ারটেক যাচ্ছি আর কি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই তো রৌদ্র কেমন আসতেছে বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এই যে মামুনি, এই নওরিনের আব্বু, কি অবস্থা?
হ্যাঁ, অসাধারণ সুন্দর, অসাধারণ,
অসাধারণ সুন্দর।
আল্লাহর অশেষ রহমতে এত সুন্দর জায়গায় আল্লাহ তৈরি করে দিছে। হ্যাঁ, এত সুন্দর, এখানে আসলে মন একবারে চেঞ্জ হয়ে যায় এবং কি আমাদের মনে হয় যে এখানে সারাদিন থাকি।
চেঞ্জ
মানে লাল কাঁকড়াগুলো দেখাও।
দেখা যাচ্ছে না, লাল কাঁকড়া আছে এখানে।
আমরা হিমছড়ি নেমেছি, আর এখানে হচ্ছে লাল কাঁকড়া দেখা যায়, সেই জন্য অটো থেকে নেমে এই সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে একটু দেখতেছি, আর সমুদ্রের যে সাউন্ড সেইটা অনুভব করতেছি। আর হচ্ছে এখানে লাল কাঁকড়া আছে, ওইগুলোও দেখতেছি, কিন্তু ক্যামেরায় আসতেছে না, সেই জন্য মানে দেখাতে পাচ্ছি না। আর এমন একটা জায়গা, ওইখানেও যাওয়া যাবে না। আমি আর নওরিনের আব্বু দাঁড়ায় আছি, মানে সমুদ্রের যেই সাউন্ড ওইটা অনুভব করতেছি। আর জায়গাটা অসম্ভব সুন্দর। আর এখন আমরা অটোতে উঠে গেছি, ওইখানে আর বেশিক্ষণ থাকি নাই, এখন অটো ছেড়ে দিছে। আর এই পাশে হচ্ছে পাহাড়, গাছপালা, এইদিকে হচ্ছে আকাশ আর সাগর, মানে আল্লাহর অশেষ রহমত, না দেখলে বোঝা যায় না। আর এই পাশে হচ্ছে অনেক সুপারি গাছ, পাটুয়ারটেক যেতে পড়ে আর কি, সুপারি গাছ, পাহাড় ওই পাশে, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। মানে আল্লাহর যে এত অশেষ রহমত আছে সেইটা না দেখলে বোঝা যাবে না।
সুন্দর জায়গাগুলো দেখতেছি। আর হচ্ছে যাচ্ছে অটো দেখতেছি, আর নরিনীরা বসে আছে, আমরা এই পাশে বসে আছি। আমরা 18 সালেও গিয়েছিলাম কক্সবাজার, কিন্তু পাটুয়ারটেক নামে জায়গা আছে আমরা জানতাম না, সেই জন্য যাওয়া হয় নাই। আর হচ্ছে 18 সালে আমরা, আমার বোন ভাইয়া সবাই গেছিল, আর আমি হচ্ছে ওদেরকে খুব মিস করতেছিলাম, আর মানে উপভোগও করতেছিলাম, আবার ওদেরকে মিস করতেছিলাম। এখন সবাই বসে আছে। আর ওইগুলো হচ্ছে মাছ ধরার নৌকা, ওইগুলো দিয়ে মাছ ধরে। আর আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে 3 নাম্বার সিগন্যাল ছিল, আর এই দিনেই, এর পরের দিনেই অনেক রৌদ্র উঠছে, আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এই যে পাহাড় আর হচ্ছে আকাশ, অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে সুপারি গাছ, মানে আকাশটা অনেক সুন্দর, পাহাড় আর আকাশ মনে হচ্ছে একসাথে মিশে গেছে বা মিলে গেছে। পাহাড়ে উঠলে হয়তো আকাশটা ধরা যাবে, ওরকম একটা মানে লাগতেছে যে ওইখানে উঠলেই হয়তো আকাশটা ধরতে পারবো, মেঘগুলা ছুঁতে পারবো। মানে অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে দেখার মতো একটা জায়গা আর কি। এটাই পাটুয়ারটেক। আমরা পাহাড় এই পাশে দেখতেছি, আর এই যে বিশাল সাগর এই পাশে, আকাশটা অনেক সুন্দর। আর এখানে বোঝা যাচ্ছে মনে হচ্ছে যে সাগরটা ওইদিকে আকাশের সাথে মিলে গেছে। খুব সুন্দর একটা জায়গা। আর এই যে আমরা নেমে গেছি অটো থেকে, এখন হচ্ছে মানে অটো থেকে নামলাম, এখন নিচে নামবো। আর পাথর মনে হচ্ছে মিনি সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের পাথরের মতন প্রবাল পাথর আর কি।
এই যে পাথরগুলো অনেক সুন্দর। আর এদিকটা হচ্ছে নীরব নামতেছে, এদিক দিয়েই নামতে হবে। আর পাথরগুলো অনেক আলগা, মনে হচ্ছে যে পড়ে যাব বা এরকম কিছু। নীরব অনায়াসেই নেমে গেছে, মানে ওরা তো মহা খুশি যে কোথায় আসলো। আর 18 সালে তো আর একটু ছোট ছিল, তখন এত কিছু বুঝে নাই, এইবার মাশাআল্লাহ বুঝছে। আর এটা হচ্ছে একটা ভাইয়া, নরিনা আব্বু কথা বলতেছে ভাইয়াটার সাথে, ওরা দুইজনে কথা বলুক। আমি দেখি নৌরি নীরব কি করে, ক্যামেরাটা ওদের দিকে ধরে রাখছি, মানে ওরা কি দুষ্টামি করতেছে ওইগুলা আমি শ্যুট করতেছি আর কি, মানে স্মৃতি হিসেবে রাখার জন্য, মানে বড় হয়ে দেখবে যে আমরা এরকম ছিলাম, এমন দুষ্টামি করেছি, আমার আব্বু আম্মু ওইদিকে নিয়ে গেছিলো ঘুরতে বেড়াতে, মানে সেই জন্যেই ভিডিওগুলা করে রাখছি আর কি। আর ওরা নেমে গেছে আর বলতেছে তোমরা আসো। এখন হচ্ছে আমি নামতেছি, আমি মনে হচ্ছে যে আমি পড়ে যাব। নরিনা আব্বু আমার পাশেই আছে। পাথরগুলো অনেক সুন্দর। আমার ছেলে বলতেছে যে এই পাথরটার মধ্যে পাড়া দাও, তুমি পড়বা না। আমার ছেলে বড় হয়ে গেছে। নওরিন। আর অনেক রৌদ্র, হাঁটতেছে, মনে হচ্ছে যে ওরা সব চিনে, সেজন্যে মানে ভয় নাই কোনো। আর এইখানে অনেক মানুষ, করোনা যে আছে মানে মনেই হয় না বাংলাদেশে। অন্যজনকে কি বলবো, আমরাই তো মানি না বা বুঝি নাই, আমরাই বেড়াইতে চলে আসছি, অন্যজনকে আর কি বলবো। আর নীরব হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, এই যে এই দিকে যাচ্ছে একবার ওই দিকে যাচ্ছে। আর নীরবের সানগ্লাস আমার হাতে, ওর আব্বুও হাঁটতেছে, আর নীরব হচ্ছে দৌড়াচ্ছে, মানে স্বাধীন।
ওই যে নৌরিন, আর ওই যে ঢেউগুলা অনেক সুন্দর সাউন্ড, কিন্তু মানে ভয়েসটা মানে সাউন্ডটা শোনাতে পারছি না, অনেক নয়েজ আসতেছিল। নৌরিন দাঁড়ায় আছে, ওর বাবার কাছে যাচ্ছে আর কি। আর নীরব তো দৌড়াদৌড়ি করতেছে। আর সমুদ্রের যে সাউন্ড ওইটা খুব সুন্দর শোনাচ্ছে, কিন্তু অন্য আওয়াজের জন্য নয়েজ খুব বেশি, সেই জন্য রাখতে পারছি না, ভয়েস দিতেছি। আর পাথর, এই পাথরগুলো অনেক ধারালো, মানে খালি পায়ে মানে একটু জুতা খুলছিলাম পা ভেজানোর জন্য, কিন্তু অনেক ধারালো, বেশিক্ষণ মানে পা দিয়ে রাখা যায় না, মানে হাঁটা যায় না আর কি। আর নৌরিন নীরব বসে আছে, অনেক রৌদ্র। নীরব আমার ক্যাপটা পরে আছে, এখন আবার বলতেছে তুমি নিয়ে যাও ক্যাপ, আমি বলতেছি না তুমি মাথায় দিয়ে রাখো, রৌদ্র তো মানে এত রৌদ্র, সবার গায়ের কালার চেঞ্জ হয়ে গেছে, অনেক কালো হয়ে গেছে। নীরব, নৌরিন, নৌরিনের আব্বু, সবার গায়ের কালার চেঞ্জ। নীরব বসে আছে পাথরের মধ্যে। আর পাথরগুলা হচ্ছে সেন্ট মার্টিন, যেই পাথরগুলা ওইগুলাই মানে খুব সুন্দর। আর সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ছবি তুলতেছে। আর নৌরিন হচ্ছে ওর বাবার কাছে যাবে, ওর বাবা ছবি উঠাচ্ছে নীরবের সাথে, আর নৌরিন যাচ্ছে। আর সমুদ্রের ঢেউগুলো আসতেছে, মানে পা ভেজানোর জন্য খুব একটা সুন্দর একটা জায়গা, মানে পাথরের মধ্যে বসে পাটা পানির মধ্যে রাখলে মানে খুব ভালো লাগতেছিল। ওরা ছবি উঠাবে, আমি ওইখানে একটু পরে যাব আর কি।
আর সমুদ্রের ঢেউগুলা খুব সুন্দর। আর এত রৌদ্র ছিল, মানে ওইখানে আর বেশিক্ষণ থাকা যায় না। আর আমরা এখন উপরে উঠে ডাব খাচ্ছি আর কি। অনেক রৌদ্র আর এত গরম, মানে সবাই অস্থির, সেজন্য ডাব খাচ্ছে। নরিনা আব্বু হচ্ছে কলা খাচ্ছে, আমরাও ডাব নিছি, ওরা খাচ্ছে। মানে আমার ছেলে বলতেছে বেশি মিষ্টি না, ওর আব্বু চেক করতেছে মিষ্টি কিনা। আমরা এখন ডাবটা খেয়ে আর কলা নিছে, কলা খাবো, ডাবও নিছে, আমরা ডাব খাবো। নওরিন নীরব খাচ্ছে। আর এখন উপরে উঠে এসেছি, অনেক রৌদ্র, ওইখানে আর থাকা যাচ্ছে না। আর ডাব খাওয়ার পরে এই পাশে এসে দেখি এগুলা কি জানি আনারকলি ফল, ওইগুলা খাবো আর কি। সব চেক করে কাটতেছে। আর ফলটা অসম্ভব মজার একটা ফল ছিল, মানে আমার ছেলে অনেক পছন্দ করছে, নওরিনে পছন্দ করছে, মানে আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে ফলটা। আর শেষবারের মতো পাটুয়ারটা একটু শ্যুট করে নিচ্ছি। আর গোলা গোলা বোঝা যাচ্ছে, বুঝতে পারি নাই রৌদ্রর কারণে যে ক্যামেরাটা কেমন হচ্ছে, মানে একটু গোলা গোলা টাইপ উঠছে আর কি। আর আনারকলি ফলটা ওইটা এই কাঁচাটা বেশি মজা, আমরা পাকাটাও নিছিলাম, ওইটা বেশি একটা ভালো লাগে নাই, কিন্তু কাঁচা ফলটা ওইটা বেশি ভালো লাগছে। আমরা এখন এই আনারকলি ফলটা খাবো, খেয়ে তারপরে অটোতে উঠে যাব আর কি। আর আমাদের অটো ছেড়ে দিচ্ছে। এই যে আকাশ সুন্দর, সাগর, আকাশ খুব সুন্দর লাগতেছে। নওরিনের আব্বু অটো সামনে বসছে, আমরা হচ্ছে পিছনে। আর এত রৌদ্র, গরম লাগতেছিল। নীরব বলতেছিল চলো বাসায় চলো, ও বলতেছে চলো বাসায় চলো, আমরা বাসায় চলে যাই। আমি বলি কোথায় বাসায়, কয় না হোটেলেই চলো।
নীরব বলতেছে বাসায় চলো বাসায় চলো, এত রৌদ্র, সেজন্য আর বেশিক্ষণ থাকা হয় নাই। আর আমরা হচ্ছে ইনানিতে এসেছি, আর ইনানিতেও বেশিক্ষণ থাকবো না, কারণ এত রৌদ্র উঠছে, বালিগুলো এত গরম হয়ে গেছিলো, মানে ওইখানে বসে থাকার মতো কোনো পরিবেশ ছিল না। মানে তখন বাজে হয়তো 2:30 বা 3টা বাজে, সেই জন্য আর ওইখানেও বেশিক্ষণ থাকি নাই, মানে আবার ব্যাক করছি। নীরব খালি বলতেছে চলো আমরা হোটেলে চলে যাই, মানে ও এত বিরক্ত বোধ করতেছিল, সেই জন্য আর থাকি নাই যে না নীরব নরেনের কষ্ট হচ্ছে। তারপর আমরা ওইখান থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম, মানে রেস্ট নিলাম, আর ভিডিও করি নাই ওই দিন, আর কোনো ভিডিও করা হয় নাই। আমরা জাস্ট এখানে অল্প সময় থেকেছি আর কি ইনানিতে। আর এটা হচ্ছে আমরা পরের দিন সকালবেলা নাস্তা খেতে এসেছি আমাদের হোটেলেই, আটতলায় আর কি রেস্টুরেন্ট। ওইখানে সকালে নাস্তা খাওয়ার পরে মানে আমাদের হোটেল থেকেই এই ভিউটা দেখা যায়, সমুদ্রের ঢেউগুলা, যে নওরিন নীরব হাসি দিছে একটা, আর ওর আব্বু, আমরা সবাই দেখতেছি সাগর, মানে এখান থেকে সব সুন্দর দেখা যাচ্ছে। এই যে এদিকটার পানিগুলা নীল কালার দেখা যায়, বেশি সুন্দর লাগতেছে এই পাশ দিয়া, এই পাশের পানিগুলা ঢেউগুলা বেশি সুন্দর। আর আকাশটা মনে হচ্ছে সাগরের সাথে মিশে গেছে, আর ওইদিকে আর কোনো কিছুই নাই, আকাশ আর সাগর। নরিনা আব্বু এটাই বলতেছিল। আর আমরা আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।